আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু আপনাদের জুয়েলারি আইটেম দেখাবো, হিজাব আইটেম দেখাবো, হিজাবের পিন দেখাবো। তো সব কিছুই আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন। হিজাবের পিনগুলো অনেক অনেক ডিজাইন নিয়ে আসা হয়েছে হিজাবের পিনের। আমাদের চ্যানেলে আমরা হিজাবও সেল করি, হিজাবের পিনও সেল করি। আপনারা হিজাবের সাথে ম্যাচ করে করে হিজাব পিনও নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। এখান থেকে আপনারা দুই পিস, চার পিস, পাঁচ পিস, যার যে কয় পিস ইচ্ছা নিতে পারেন। চাইলে পুরো ফুল সেটও নিতে পারেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটার পাশে প্রাইস লেখা আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা দেখতেই পাচ্ছেন কত কত কালেকশন আনা হচ্ছে। এগুলো হলো মাথার খোপা থেকে শুরু করে মাথার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, সব টাইপের জিনিস আপনারা নিতে পারবেন আমাদের কাছে। সব টাইপের জিনিস আমরা অনলাইনে সেল করছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, হোলসেল প্রাইসে ডেলিভারি দিচ্ছি, একদম কম প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন। যেটা নিতে চান, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হেয়ার ব্যান্ডগুলো এত সুন্দর, এগুলো বড়রা থেকে শুরু করে বাচ্চারা যে কেউ পরলে এত সুন্দর লাগে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া আরও অন্যান্য অনেক হীরা হেয়ার ব্যান্ড আছে, স্টোনের কাজ করাও কিন্তু অন্যান্য অনেক হেয়ার ব্যান্ড আছে। স্টোনের কাজ করা হেয়ার ব্যান্ডগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইস, সবগুলোর প্রাইস সেম না। এখানে মাথার ব্যান্ডের সেট আছে, এই সেটগুলো দেখতে পাচ্ছেন কতগুলো করে ক্লিপ, খুবই সুন্দর এগুলা। এগুলো পরলে যেমন সুন্দর লাগে, দেখতেও খুবই সুন্দর। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, পছন্দ মতো এই হেয়ার ব্যান্ড সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সবগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
প্রতিটা হেয়ার ব্যান্ড মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, যার যে কয়টা ইচ্ছা দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। এই লিপস্টিকগুলো কিন্তু অনেক ভালো। এই লিপস্টিকগুলো কালারগুলো এত সুন্দর সুন্দর, আপনাদের যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক কালার অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো। এগুলো যখন লিপসে দিবেন তখন বুঝতে পারবেন। একদম অফার প্রাইসে দিচ্ছি। আরও অনেক লিপস্টিক আছে আমাদের কাছে, অনেক অনেক কালার আছে। যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন সব ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। এই লিপস্টিকগুলো সেট হিসেবেও নিতে পারেন, চাইলে পিস হিসেবেও নিতে পারেন। নিরানব্বই টাকা করে পিস, মাত্র নিরানব্বই টাকা করে পিস। এগুলো এগুলো চাইলে সেট হিসেবেও নিতে পারেন, আবার পিস হিসেবেও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক অনেক কালার আছে, যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখানে শ্যাডো, এগুলো কিন্তু শ্যাডো, সব শ্যাডো বক্স, এগুলোও কিন্তু অনেক রিজনেবলে দেওয়া হচ্ছে। এছাড়াও লিপস্টিকও আছে, আরও অনেক লিপস্টিক আছে। সবগুলো লিপস্টিকই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লেখা আছে। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর এগুলা। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। এগুলো কিন্তু আপনার লিপ বাম হিসেবে ইউজ করতে পারবেন। স্ট্রবেরি যে লিপ বামগুলো, স্ট্রবেরি ফ্লেভারের, স্ট্রবেরির মতো স্মেল, তো এগুলোও কিন্তু অনেক সুন্দর, লিপসটাকে পিঙ্ক করে একদম, এবং অনেক টাইম স্টে করে, দিলে লিপসটা সফট থাকে। এছাড়া শ্যাডো বক্স আছে, হাইলাইটার আছে। এগুলো হলো হাইলাইটার। এই হাইলাইটারগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটি, এতটা ভালো, এগুলো যে এতটা পিগমেন্টেড, যখন দিবেন তখন বুঝতে পারবেন ফেসে এত গর্জিয়াস একটা লুক নিয়ে আসে। একটু ইউজ করলে কিন্তু অনেক গর্জিয়াস হয়ে যায় মেকআপটা। তো আপনার মেকআপটা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস রাখার জন্য এই হাইলাইটারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইনের, অনেক কালেকশনের হাইলাইটার আছে, সবগুলো হাইলাইটারই দেখিয়ে দিচ্ছি।
এই যে যেগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। এছাড়া বড় সাইজের যেগুলো আছে ওগুলো এক একটা এক এক রকম প্রাইস, কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। এগুলোর মধ্যে অনেক কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যে জিনিসটা ভাল লাগে, যে প্রোডাক্টটা ভাল লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দেবেন। এগুলো হলো লিপস্টিকের সেট। এগুলো চাই আপনারা সেট হিসেবে নিতে পারবেন। একটা সেট নিলে কিন্তু সব ড্রেসের সাথে ম্যাচ করে করে দিতে পারবেন। এখানে ছয়টার আছে, বারোটার আছে। তো এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি।